দুর্নীতিতে পাঁচবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন, এটা Bangladesh এর সবাই জানে। তারা তো এখন বলছে তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবে। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ দল, যাদের মূল নেতারা দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত, তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবে, এটা এই বছরের সেরা যুগ। আমরা অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি, ইনশাল্লাহ এবারও এই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারবো। বিএনপি মার্কা অর্থনীতিবিদ আছে, আছে না? এখন তারা তাদের মনের যে ক্ষোভ, অসন্তোষ, ক্ষমতায় না থাকার যে বেদনা, ক্ষমতা থাকলে যে সুযোগ সুবিধা প্রাপ্তির একটা সম্ভাবনা থাকে, সেটা ভেস্তে গেছে, ভেস্তে গেছে তাদেরই ভুলের কারণে। তো সেটার হিসেব আমরা কেন দিতে যাব? অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা পরিষদের কালকে সভা হয়েছে, এখানে অনেক অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা আছেন, তারা সবাই এক বাক্যে এ বাজেটকে পরিমিত সাহসী বাজেট বলে আখ্যায়িত করেছে। একটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো বাস্তবায়ন। বাস্তবায়নের চ্যালেঞ্জ আমরাও স্বীকার করি এবং বাস্তবায়নের চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য সরকার এরই মধ্যে কাজ শুরু করেছে। আমরা অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি, ইনশাল্লাহ এবারও এই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারবো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা, ডলার সংকট নিয়ন্ত্রণে আনা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা এবং আজকে কর্মসংস্থান বৃদ্ধি করা, পারিবারিক কার্ডের মাধ্যমে এখন দেশে যে সংকট, এই সংকটের মোকাবিলা করা স্কিম রয়েছে। এই সময় যাদের নিম্ন আয়ের মানুষকে সাহায্য করার জন্য সোশ্যাল সেফটি নেটওয়ার্ক প্রসারিত করা, এইসব পদক্ষেপ সরকার নিয়েছে।